নমস্কার বন্ধুরা, অর্থনৈতিক ও পরিবেশগত উদ্বেগের কারণে ইরান তার রাজধানী তেহরান থেকে সরিয়ে নিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মিডিয়া রিপোর্টের মতে ইরান তার রাজধানী দক্ষিণ উপকূলীয় অঞ্চল মাকরানে স্থানান্তর করার পরিকল্পনা ঘোষণা করেছে। আর কারণ হিসেবে যা যা বলা হয়েছে সেগুলো এরকম যে তেহরানের জনসংখ্যা প্রায় 9 মিলিয়নের মতো। এটা বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলির মধ্যে একটি। এখানে বসবাসকারী লোকজন মারাত্মক বায়ু দূষণে জর্জরিত। এখানে না পর্যাপ্ত জলের সুবিধা আছে, না বিদ্যুতের, না গ্যাসের সুবিধা আছে। তাই ইরান সরকার নিজেদের রাজধানী সরিয়ে মাকরানে নিয়ে আসতে চাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, মাকরানেই কেন, অন্য কোথাও না কেন? তো এর পিছনে ইরান সরকার যেটা বলেছে সেটা হলো ওমান উপসাগরের নিকটবর্তী হওয়ায় মাকরান এলাকা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এখন এই কৌশলগত ব্যাপারটা কি, আর ভারত এই কৌশলগত ব্যাপারের কোন অবস্থানে আছে সেই বিষয়ে আজকের এই ভিডিও। তো শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। আপনারা তো অবশ্যই জানেন ইরানের অর্থনীতির হাল খুবই খারাপ। আমেরিকার নিষেধাজ্ঞায় জর্জরিত ইরান। তাই ইরানের অর্থনীতিকে যদি শক্তিশালী করা লাগে তাহলে একটাই উপায় আছে, আর তা হলো চাবাহার পোর্ট। আর এই চাবাহার পোর্টের চাবি রয়েছে ভারতের হাতে। আচ্ছা, কেন একটাই উপায় আছে বললাম সেটা কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। এবার স্ক্রিনে দেখুন এনএসটিসি করিডোরের ছবি দেখতে পাচ্ছেন। এই করিডোর ভারত থেকে শুরু হয়ে সমুদ্র পথে প্রথমে ভারত নিয়ন্ত্রিত ইরানের চাবাহার পোর্টে পৌঁছায়, তারপর সেখান থেকে স্থলপথে আজারবাইজান হয়ে রাশিয়া এবং ইউরোপে পৌঁছায়। অর্থাৎ পুরো বিশ্বে এটা একটা গুরুত্বপূর্ণ সাপ্লাই লাইন। আর ইরান এখন ভারত এবং রাশিয়ার সাথে মিলে এই সাপ্লাই লাইনের ভরপুর সুবিধা নিয়ে নিজের অর্থনীতিকে শক্তিশালী করতে চাইছে। আবার এই সাপ্লাই লাইনকে কাউন্টার করার জন্য আমেরিকা এবং ইউরোপ আইএমইসি করিডোর নিয়ে কাজ শুরু করেছে। স্ক্রিনে ছবি দেখুন। সেক্ষেত্রেও শুরু ভারত থেকে এবং শেষ ইউরোপ, অর্থাৎ দুই গুরুত্বপূর্ণ সাপ্লাই লাইনের মূলে ভারতই রয়েছে। তাই ভারতকে এখানে মুখ্য খেলোয়াড় বললেও ভুল হবে না। এটা তো আপনারা জানেনই যে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের মাধ্যমে ইরানকে সর্বশান্ত করার প্ল্যান করবে। সেক্ষেত্রে প্রথম টার্গেট হবে ইরানের অর্থনীতি, যা কোনো মতে শ্বাস নিয়ে জীবিত আছে। তাই ইরানি তেলের উপর আরও ভয়ানক নিষেধাজ্ঞা লাগতে পারে। আর এই কারণেই কিছুক্ষণ আগে বলেছিলাম যে ইরানের অর্থনীতি মজবুত করার জন্য একমাত্র উপায় হলো চাবাহার পোর্ট। এবার স্ক্রিনে দেখুন চাবাহার পোর্ট এবং মাকরান অঞ্চলের অবস্থান। চাবাহার পোর্ট ও মাকরান পাশাপাশি অবস্থিত। যেহেতু এই চাবাহার পোর্টের মাধ্যমেই ইরান তার অর্থনীতি মজবুত করার প্ল্যান করছে, তাই এখন রাজধানীও এই পোর্টের কাছাকাছি নিয়ে আসতে চলেছে।
দ্বিতীয়ত, ডোনাল্ড ট্রাম্পের কার্যকালে ইরানে যে কোনো ধরনের স্ট্রাইকও করতে পারে ইসরায়েল। যেহেতু চাবাহারে ভারতের সম্পূর্ণ প্রভাব রয়েছে, তাই এই অঞ্চলকে নিজেদের রাজধানী বাঁচানোর এক শিল্ড হিসাবে ব্যবহার করবে ইরান। আর এখানে রাজধানী শিফট হলে ইরানের রাজধানী ভারতের আরও কাছাকাছি চলে আসবে। আর যেহেতু এই চাবাহার অঞ্চলের সুরক্ষার বিষয়ে সোজাসুজি ভারত জড়িত থাকবে, তাই ইরানের এই সিকিউরিটি শিল্ড ভালোভাবেই কাজ করবে ইরানের পক্ষে। কারণ ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহু অন্তত ভারতের প্রভাবের জায়গায় হামলা চালিয়ে অযথা সম্পর্ক খারাপ করবে না। আর যেহেতু আইএমইসি করিডোর ভারত থেকে ইসরায়েলের হাইফা পোর্ট হয়ে ইউরোপে যাবে, তাই এই সাপ্লাই লাইনকে কার্যকরী রাখার জন্য ভারতকে দরকার ইসরায়েল ও আমেরিকার। আর আপনারা তো জানেনই হাইফা পোর্টের ডেভেলপমেন্টের কাজ করছে ভারতের আডানি গ্রুপ। সব মিলিয়ে এটা বলাটা ভুল হবে না যে ইরানের মনে ডোনাল্ড ট্রাম্পের যে ভয় ঢুকেছে সেটাকেই সামলাতে ইরান পুরোপুরিভাবে ভারতের দ্বারস্থ হতে চলেছে। অর্থাৎ ইরান ভারতের শক্তির উপর ভরসা করেই তার রাজধানী নিয়ে আসতে চলেছে মাকরানে। আর এটাই হলো নতুন ভারতের শক্তি। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।